দীর্ঘদিন যাবৎ জরাজীর্ণ দশাগ্রস্ত স্টিল ফুটব্রিজ বন্ধ থাকায় ক্ষতির সম্মুখীন সাধারণ কৃষক থেকে শুরু করে বাজার ব্যবসায়ীরা। গত কুড়ি জুন দু হাজার এগারো সালে সোনামুড়া নগর পঞ্চায়েতের অন্তর্গত শহরের মূল বাজারের সঙ্গে গোমতী নদীর দক্ষিণ পাড়ে মানুষজনের যাতায়াতের সুবিধার্থে তৎকালীন বাম সরকারের মুখ্যমন্ত্রী মানিক সরকারের হাত ধরে উদ্বোধন করা হয়েছিল সোনামুড়া বাঁশবাজার সংলগ্ন স্টিল ফুট ব্রিজ। এই ব্রিজ নির্মাণের ফলে গোমতী নদীর দোপারের জনগণের জন্য যাতায়াত এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেকটা উপযোগী হয়ে ওঠে। বিগত কিছুদিন যাবত এই ব্রিজটি ব্যবহারের ক্ষেত্রে মহকুমা প্রশাসনের তরফ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়। তার কারণ বৃষ্টিতে এই স্টিল ফুট ব্রিজের বিভিন্ন জায়গায় জং ধরে গেছে আর তারপর বড় বড় ফাটল দেখা দিয়েছে, সেটা খুবই ঝুঁকিপূর্ণ। এই ব্রিজটি বর্তমানে মানুষ ব্যবহার করতে পারছেন না, যার কারণে মানুষের যোগাযোগের এই মাধ্যমটি বন্ধ হয়ে থাকায় যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে। অপরদিকে ফুট ব্রিজটি বন্ধ থাকায় সোনামুড়া শহরের মূল বাজারে তার প্রভাব পড়ছে। বাজার ব্যবসায়ীদের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল এই বিষয়কে কেন্দ্র করে সোনামুড়া মহকুমা শাসকের সঙ্গেও দেখা করেন এবং তারপর একটা ওয়ার্ক অর্ডার জারি করা হয়। তাতে ধার্য করা হয় প্রায় একুশ লক্ষ বাহান্ন হাজার একশো বারো টাকার। যদিও পরিলক্ষিত হয় যে নিজের নিজের জীবনের ঝুঁকি রেখে এই সেতু দিয়ে পারাপার হচ্ছেন মানুষজন। এখনো পর্যন্ত এর মেরামতির কাজ শুরু হয়নি। Bureau report, social Bangla.
দিয়ে সুন্দর করিয়ার বা তাই তরকারি জন আমরা নিতে পারি, অটু মোটু জন নিতে পারি, ভবিষ্যতে আপনারা বড় করে দিয়ে এটা আর তালি তুলি দিলে না বছর অনেক যাইব না সমাজ যাইব, এইভাবে একটা ব্যবস্থা করে দেন। আর না তাকে খুঁড়াটে জালটা মারি দেন, আর আমরা জাল লাগতো না। এমনি তো মসি মসি আরো মরণের সময় গনে গেছি।
কি সমস্যা হইতেছে আপনাদের এই ব্রিজটা বন্ধ হওয়াতে?
এই তো সমস্যা, আমরা সবজি নিতে পারি না, বাজারে যাইতে পারি না, আমরা দোকান দিয়ে কান করে দেন, একটা মানুষ নাই।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে বিএড, ডিএলএড, ডি ফার্মা এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D El Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, D El Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন eight one three one nine eight five three three one অথবা seven zero zero five one eight two seven three four.